আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলার 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, 1 নম্বর প্রশ্নে বলেছে শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষ গান, হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে। 2 নম্বর প্রশ্নে আছে নিচের যুক্ত ব্যঞ্জনগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করো। দেখো, ইঙ্গয়ে গয়ে দিয়ে তৈরি হবে মঙ্গল, দন্ত নয়ে ঠয়ে দিয়ে হবে মধ্য নয়ে ঠয়ে দিয়ে হবে কণ্ঠ, লয়ে লয়ে দিয়ে হবে মাল্লা, দন্ত নয়ে দন্ত নয়ে দিয়ে হবে অন্ন। 3 নম্বর আছে দেখো শব্দার্থ লেখো। প্রথমে আছে অসহায়, অসহায় থেকে হবে নিরুপায়, ভ্রষ্ট থেকে হবে পতিত এবং দিকপাল থেকে হবে বিখ্যাত। ঘয়ে আছে গ্রাম, গ্রাম থেকে হবে গাঁ। 4 নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। উপযুক্ত থেকে হবে অনুপযুক্ত, দূর থেকে হবে নিকট, প্রশ্ন থেকে হবে উত্তর, পরিষ্কার থেকে হবে অপরিষ্কার। 5 নম্বর প্রশ্ন আছে পাখির ডাকগুলো লেখো। প্রথমে আছে ময়ূরের ডাক হচ্ছে কেক্কা, পায়রার ডাক বকম বকম, কোকিলের ডাক কুহু। 6 নম্বর প্রশ্ন আছে স্তম্ভ মেলাও। দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ দুটি স্তম্ভ আছে, তো কাক থেকে হবে নোংরা পরিষ্কার করে, ঠিক আছে, কাক থেকে হবে নোংরা পরিষ্কার করে। মোরগ থেকে হবে মাথায় লাল ঝুঁটি, মাছরাঙা থেকে হবে ছো মেরে মাছ মুখে উড়ে যায়, বাবুই থেকে হবে দর্জি পাখি, কোকিল থেকে হবে কাকের বাসায় ডিম পাড়া, পায়রা থেকে হবে শান্তির দূত। 7 নম্বর প্রশ্ন আছে দেখো পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথমে আছে বিদ্যাসাগরের কথা গল্পে বাবা ও ছেলের পরিচয় দাও। বাবার নাম হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলে হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ক্ষয়ের প্রশ্ন, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? উত্তর হবে নোনা পাথরে দুই এক চাটন দিয়ে। গয়ের প্রশ্ন, নরেনের মা নরেনকে কি বললেন? উত্তর হবে যা সত্য বলে মনে হবে সব সময় তাই করিবে। ঘয়ের প্রশ্ন আছে দেখো পাহাড়ের গায়ে বাড়িগুলি কেমনভাবে সাজানো? উত্তর হবে ময়রার দোকানে যেমন করে মিঠাইয়ের থালাগুলি সাজানো থাকে ঠিক তেমন করে পাহাড়ের গায়ে বাড়িগুলি সাজানো। ইংয়ের প্রশ্ন, ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? উত্তর হবে শক্ত কাঠ দিয়ে তৈরি। চয়ের প্রশ্ন, কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে কি খেতে দিল? উত্তর হবে চিড়ে, বনের মধু, ছাগলের দুধ আর ডাল আর জল সরি। ছয়ের প্রশ্ন, শম্ভু কুমিরের কাছ থেকে বাছুরকে কিভাবে বাঁচালো? উত্তর হবে কুমিরের পিঠে চেপে দা দিয়ে তার গলায় পৌঁছে দিতে লাগলো।
8 নাম্বার প্রশ্নে আছে বাক্য রচনা করো। দিতে লাগলো কুমির যন্ত্রণায় বাছুরকে ছেড়ে দিল, ঠিক আছে। 8 নাম্বার প্রশ্ন আছে দেখো বাক্য রচনা করো, অসাধারণ থেকে হবে রীতা অসাধারণ নাচ করে। এরপর আছে মুহূর্ত, আমি এক মুহূর্ত দাঁড়াবো না। এরপর আছে প্রকাণ্ড, ঝড়ে প্রকাণ্ড একটা গাছ ভেঙে পড়লো। তো এই ছিল আমাদের ক্লাস 2 এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 7 নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর।